Hello everyone, good morning. আজ সানডে আর আজ মাদার্স ডেও। আজকে সকালবেলা অ্যাবিকে যখন ঘুম থেকে ডাকতে গেলাম, গুড মর্নিং না বলেই সবার আগে বলেছে happy mother's day.
Thank you. বলে বাবালে, সকাল সকাল উঠে মাদার্স ডে উইশ পেয়ে গেছি। Thank you Abby. অনেক কিছু প্রিপারেশন দেখতে পাচ্ছি।
টেবিলে আছে ফ্রেঞ্চ টোস্ট আর তার সাথে রয়েছে ক্যাপাচিনো। এই কাপটা অমিত নিয়ে এসেছে প্যারিস থেকে। অমিত তো এখন অফিসের কাজে মাঝে মাঝেই প্যারিস যাচ্ছে, এই থার্সডেতেই ফিরেছে। এটা নিয়ে এসে কোথায় রেখেছিল আমি জানি না। এটা নাকি অ্যাবি আর অমিতের অনেক দিনের প্ল্যান। অ্যাবি নাকি ওর বাবাকে অনেক দিন আগেই বলেছে যে মামাকে এবার মাদার্স ডেতে ক্যাপাচিনো বানিয়ে খাওয়াবো, তাই অমিত এই কাপটা নিয়ে এসেছে। এমনিতে তো আমার রান্নাঘরে জিনিসপত্র কিনতে খুব ভালো লাগে, আমি আবার একটা দেখে বলেছি একটা এনেছো কেন, বেশ একটা সেট নিয়ে আসতে পারতে। বললো না, এটা মাদার্স ডে স্পেশাল, তাই একটাই নিয়ে এসেছি। তার সাথে আবার একটা কোস্টারের সেটও নিয়ে এসেছে। এই যে এটাতে আইফেল টাওয়ার কি করে বানিয়েছে, কোন কোন ইয়ারে হয়েছে সেগুলো সব লেখা আছে। আস্তে আস্তে করে আইফেল টাওয়ারটা তৈরি হচ্ছে, সেই রকম একটা পরপর করে সাজিয়ে একটা কোস্টারের সেট। এমনিতে অফিস ট্রিপ মানে প্রচণ্ডই ব্যস্ততায় কাটে, আর আমরা বলিও এত বারবার যাওয়া হয় কিছুই নিয়ে আসতে হবে না। মাদার্স ডেতে স্পেশাল ব্রেকফাস্ট হবে সেটা তো জানতামই, কিন্তু এই যে ছোটো ছোটো জিনিসগুলো ওরা আমার জন্য ভেবেছে, আর এই 3-4 দিন ধরে পুরো ব্যাপারটা চুপচাপ থেকে সারপ্রাইজ দিয়েছে আজকে, ভেবেই ভালোও লাগছে অবাকও লাগছে।
এটা হচ্ছে অ্যাবি বাবুর বানানো কার্ড। অ্যাবি যে কার্ড বানিয়েছে সেটা আমি আগে থেকেই বুঝতে পারছি। বলছে আমি কিন্তু এবার মাদার্স ডেতে কোনো কার্ড বানাইনি। হ্যাঁ, আমি কিন্তু এবার মাদার্স ডেতে কোনো কার্ড বানাইনি। You are the best mom in the world. তারপরে ওয়ার্ল্ডের ছবি এঁকেছো? ও, you are the best mom in the world করে ওয়ার্ল্ডের ছবি এঁকেছে একটা। এই যে, thank you so much Abby. Paris theme করে মাদার্স ডে হচ্ছে তো এবার। আজকে আর আমাকে কোনো কাজ করতে হবে না, খাবার টাবার খেয়ে সঙ্গে সঙ্গে অ্যাবি প্লেট তুলে নিচ্ছে। আলাদা করে নিয়ে যা, কাপ নিতে পারবি একসাথে? বাবা বড় হয়ে গেছে অ্যাবি।
সকালে জল খাবার খেয়েই রান্নাবান্না শুরু করেছি। এদিকে আমাদের বাড়ির ঠিক উল্টো দিকেই একটা বাড়ি বিক্রি হবে, তার জন্য না ওই যে লেখা আছে ওপেন হাউস। ওপেন হাউস মানে ওরা একটা নির্দিষ্ট টাইম দিয়ে দিয়েছে 2টো থেকে 5টা অবধি, তার মধ্যে যে কোনো কেউ এসেই বাড়িটা দেখতে পারে যদি কেনার ইচ্ছে থাকে। তো আমাদের এক কলেজ ফ্রেন্ড আছে, সে আসবে বলেছে দেখতে, তাই আমি বললাম ঠিক আছে যখন আসছিসই তাহলে পরে আমাদের বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া করে নিস। তার জন্য আমি একটু রান্না বান্না করছি। একটা বাড়ি যখন বিক্রি হয় তখন তো বাড়ির সামনে ওরকম করে লাগানো থাকে, যে বাড়িটা সেল হবে। আর এরকম কোনো কোনো বাড়িতে আবার নির্দিষ্ট সময় থাকে যার মধ্যে এসে সবাই বাড়ি দেখে যেতে পারে। সামনে অনেক গাড়িও রয়েছে, লোকজন আসতেও শুরু করে দিয়েছে। এমনিতে তো কানাডাতে বাড়ি কেনা বেচার ব্যাপারটা ওই এজেন্টের মাধ্যমেই হয়, কিন্তু কখনো কখনো এরকম ওপেন হাউস থাকে কোনো কোনো বাড়িতে, সেটার ক্ষেত্রে কোনো রকম এজেন্টের মাধ্যমে আসতে হয় না। আমি এখন নেহাত রান্না বসিয়েছি, না হলে পরে ওরা যখন আসবে ওদের সাথে আমিও চলে যেতাম দেখতে। অমিত আর অ্যাবি তো বলেছেই যে ওরাও যাবে বাড়িটা দেখতে। রান্না বান্না সারতে অনেকটাই দেরি হয়ে গেছে। ওদিকে বন্ধুরাও বলছে ওদের আরেকটু দেরি হবে আসতে, আর ওরা বললো ওরা এসে লাঞ্চ করবে না, ওরা খাওয়া দাওয়া করে বেরিয়েছে। তাই আমি একটু ময়দা মেখে রাখলাম, আর মাংস তো বানিয়েই রেখেছি, ওরা যখন আসবে গরম গরম লুচি ভেজে দেবো মাংসের সাথে। আর আমরা এখন খাচ্ছি ডাল, চিংড়ি মাছের তরকারি আর একটুখানি উচ্ছে আলু ভাজাও করেছি, কিন্তু ওই সকালবেলা ফ্রেঞ্চ টোস্টের জন্য অনেকটা ডিম গুলেছিল, সেটা একটুখানি ছিল, সেটা দিয়ে আবার একটু ডিম আলু ভাজা করে নিয়েছি।
সানডে বিকেলবেলা এখন আমরা বেরিয়েছি মাদার্স ডে ডিনার করতে। আমাদের তাই হয়, মাদার্স ডে ফাদার্স ডেতে আমাদের আর সারাদিন বেরোনো হয় না, কারণ সানডেটা আমরা একদম পুরো গোছগাছ করি সারা সপ্তাহের জন্য। ওই জন্য দুপুরবেলা যদি কোথাও লাঞ্চ খেতে যাই বা ওই ব্রেকফাস্ট করতে গিয়ে যদি ঘুরে টুরে আসি কোথাও, তাহলে আর কি পরের সারা সপ্তাহের জন্য প্রচণ্ড সামলানো মুশকিল হয়ে যাবে।
অলমোস্ট তোমার থেকে লম্বা।
অলমোস্ট তোমার থেকে বলছে পরের মাদার্স ডে তোমার থেকে আমি লম্বা হয়ে যাব।
পরের মাদার্স ডে আমি তোমার থেকে লম্বা হয়ে যাবো হোপফুলি।
তো সেই জন্য সব কাজ গুটিয়ে, তারপরে বন্ধুরাও এসেছিলো, ওদের সাথেও গল্প টল্প করলাম, সব কিছু করে সব কাজ গুটিয়ে এই এখন বেরোলাম।
তা তুমি হিল পরে আছো, একটু হিল আছে।
একেবারে ডিনার করে চলে আসবো।
এই দেখো আমার থেকে লম্বা।
যাচ্ছি অ্যাবিবাবুর পছন্দের রেস্টুরেন্ট রেড লবস্টারে খেতে যাচ্ছি। অনেক দিন ধরে বলছে রেড লবস্টারে খেতেই যাই না। এমনিতেই তো অমিত যখন মানে ফেরত আসে এরকম ট্রিপ করে এসে, তখন একটা কোথাও না কোথাও খেতে যাওয়া হয়ই আমাদের। তার কারণ হচ্ছে অ্যাবি মানে বাবা বাইরে ঘুরতে গেছে ওর কাছে আর কি, বাবা তো অফিস ট্রিপে যায়নি, ঘুরতে গেছে, বাবা খেতে গেছে, কই আমরা কোথাও খেতে যাচ্ছি না এইসব করে ও বাবা সবসময় একটা ট্রিট দিতে নিয়ে যায়। আমি বলেছিলাম আজকে যে আমি ট্রিট দেবো তোদের, বলছে না না মাদার্স ডে আমরাই তোমাকে ট্রিট দেবো।
মাদার্স ডে তো।
চলো বেরোই। এদিকে ম্যাচিং পড়েছে বাবার সাথে, বাবা আর ও দুজনে চেক্স পড়েছে। ভেবেছিলাম একটা চেক্স জামা পরো, তারপর ভাবলাম হাতের কাছে এটা পেয়েছি এটাই পরে চলে যাই।
আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে রেস্টুরেন্টটা, এই 20-25 মিনিট মতন। আর প্রত্যেকবার আমরা যেটা করি সেটাও এবার হলো। ঠিক রেড লবস্টারের সামনে এসে অমিত ওই গাড়িটা ঢোকাতে গিয়ে কিছু একটা ভুল করে ফেলে, আমরা মিস করে ফেলি। দিয়ে আবার ওই সামনে কিছুটা এগিয়ে গিয়ে আবার গোল করে ঘুরে এসে তারপরে রেড লবস্টারে পৌঁছোই। এখান থেকে যে এন্ট্রান্সটা আছে ভালো করে বোঝা যায় না, এটা অ্যাকচুয়ালি মেন এন্ট্রান্স, তো ওই জন্য রাস্তাটা পুরো ঘুরে এসে তারপরে মেন এন্ট্রান্সে আমরা এসে পৌঁছেছি। সামনের গাড়িটা দাঁড়িয়ে আছে, তাই আমরা অলমোস্ট 5 মিনিট ধরে এখানেই দাঁড়িয়ে আছি। সামনের ফ্যামিলি দেখেই বোঝা যাচ্ছে মাদার্স ডে স্পেশাল ডিনার করতে এসেছিল।
মোটামুটি ওই 80 থেকে 90 ইয়ার্সের মধ্যে অনেকেই এসছেন, তাদের সবাইকে এক এক করে গাড়িতে তুলছে, তাই একটু সময় লাগছে। আজকে দুপুরে রান্না করতে করতে একটা কথা হঠাৎ করে মাথায় এলো, একটু মন খারাপও করছিল তখন। এই যে মাদার্স ডে স্পেশাল, অ্যাবি সারাদিন হই হই করছে, ঘুরতে ফিরতে আমাকে হ্যাপি মাদার্স ডে বলছে, তোমাকে খাওয়াতে নিয়ে যাব, কত রকমভাবে স্পেশাল ফিল করানোর চেষ্টা করছে। দেখতে দেখতে অ্যাবি বড় হয়ে যাবে, আর কয়েক বছরের মধ্যেই তো কলেজে পড়ার জন্য হয়তো বাইরে যাবে, নয়তো চাকরি বাকরি পেলে বাইরে চলে যাবে। তখন তো ওই ফোন কলেই মাদার্স ডে উইশ। এই যেমন আমরা বছরের পর বছর বাইরে থাকছি, সমস্ত অকেশন যা সেলিব্রেশন সব ওই ফোন কলের মাধ্যমেই হচ্ছে। এই বাবু রেড লবস্টারে এসেছে, এসেই সঙ্গে সঙ্গে ওর পছন্দের জায়গা, এখানে একটা অ্যাকুরিয়াম মতন করা থাকে আর ওখানে সব লবস্টারগুলো রাখা থাকে। আজকে কীরকম লবস্টার পাওয়া যাবে তারও একটা লিস্ট লেখা থাকে। আজকে যেমন এখানে লেখা আছে যে আজকে যে লবস্টারগুলো পাওয়া যাবে সেগুলো মোটামুটিভাবে ওই 1 থেকে 1.5 পাউন্ড মতন হবে, আর এগুলোর প্রাইস থাকবে $67.99। মানে ওই লবস্টারগুলোর মোটামুটি এক একটা দাম প্রায় 4000 টাকার মতন হবে। আসার সাথে সাথেই বললো যে এখানে একটা লবস্টার ফেস্ট চলছে, মানে লবস্টার দিয়ে অনেক রকম প্রিপারেশন পাওয়া যাবে। আমরা অবশ্য ভেবেই এসেছি কি কি খাবো, এখানকার কিছু প্রিপারেশান আছে সেগুলো আমাদের সবারই খুব পছন্দ, সেগুলোই ঘুরে ফিরে অর্ডার করব। যতই মেনু কার্ড এদিক ওদিক উল্টে পাল্টে দেখি, ওগুলোই আমাদের পছন্দ হয় আর ওগুলোই খেতে আসি। আর এই রেস্টুরেন্টের সবথেকে ভালো একটা ব্যাপার সেটা হচ্ছে, যখনই বলবো যে অ্যাবির অ্যালার্জি আছে, সঙ্গে সঙ্গে ওদের একটা এরকম ফুডের বই আছে, সেই বইটা আমাদেরকে দিয়ে দেবে। প্রত্যেকটা আইটেম তুমি চুজ করার আগে দেখে নিতে পারো যে এর মধ্যে কোনো রকম নাটস আছে কি না, মানে এখানে যা যা কমন অ্যালার্জি হয় যেগুলোর জন্য সেগুলোর একটা লিস্ট বানিয়ে রাখা আছে। আমরা যা যা অর্ডার করব ঠিক করেছিলাম সেগুলো কোনোটাতেই চেক করে নিলাম যে নাটস নেই, অ্যাবি এবার নিশ্চিন্তে খেতে পারবে। আর এখানে না আসার সঙ্গে সঙ্গে একটা কমপ্লিমেন্টারি বিস্কিট দেয়, এটা খেতে না খুব ভালো হয়। অ্যাপাটাইজারে আমরা অর্ডার করেছি সুইট চিলি শ্রিম্প, এটাও খেতে খুব ভালো হয়। ওপর থেকে একটু স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিয়েছে। খাবার আসার সাথে সাথেই ছবি তোলা শুরু হয়ে গেছে। অ্যাবি আবার ওর বাবাকে বলছে আমাকে দাও মোবাইলটা, আমি ছবি তুলে দেবো। আর অ্যাবি ছবি তোলা মোটামুটি সেট করতেই অনেকটা সময় লাগিয়ে দেয়, আর তারপরে যখন ক্লিক করতে থাকে না, দেখা যায় মোটামুটি 50টা ছবি ও তুলে ফেলেছে। মেন কোর্সের খাবার দাবারও চলে এসেছে। আমরা একটা নিয়েছিলাম মাহি ফিশ, তার সাথে সাইড হিসেবে ছিল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আর একটু রাইস, আর একটা ওই লবস্টার ফেস্ট থেকে একটা ডিশ নিয়েছিলাম। এর মধ্যে রয়েছে একটা লবস্টার টেল, আর Abby mac and cheese order করেছে, সেটা ওই লবস্টার দিয়েই বানানো, আর এর সাথে ম্যাশ পটাটোও রয়েছে। সাইডগুলো অপশনাল ছিল, অনেক কিছু ছিল, গ্রিল ভেজিও ছিল, কিন্তু আমরা আর আজকে নিইনি, সবই ওই ফ্রেঞ্চ ফ্রাই বা ওই ম্যাশ পটাটো ওই সবই নিয়েছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আবার জ্যাকেট পরে আসিনি, ভাবলাম এই আর কি সামনেই পার্কিং পাবে চলে যাবো। তারপর এখন টেম্পারেচার দেখছি এখন হচ্ছে 7, মানে ঠান্ডা আর কমছে না। এবার অ্যাবিবাবু আবার এখানে আইসক্রিম খেতে পারেনি, কারণ আইসক্রিমগুলো ওরা বাইরে থেকে নিয়ে আসে। আইসক্রিম না অ্যাকচুয়ালি, আইসক্রিমের সাথে একটা যে চকলেট কেকটা সেটা ওরা বাইরে থেকে আনে, ওরা গ্যারান্টি দিতে পারছে না ওটাতে নাটস আছে কিনা, তো আমরা আর খাওয়াইনি। এখন আবার বলছে চলো কোথাও একটা আইসক্রিম খেতে যাই, এখন দেখা যাক কি করি। এমনি পেট পুরো ভর্তি, খাওয়ার মতন অবস্থা নেই, কিন্তু দেখি অ্যাবিবাবু কি বলে এখন।
আমি আমার অপিনিয়নটা স্টেট করলাম।
ওই যে ও বলছে ডিসপট একটা এখানে আইসক্রিম শপ আছে, সেখানে যাবে। ওটা যদিও রাত 1টা 1:30 অবধি খোলা থাকে।
সেই আমরা আইসক্রিম খেতে চলেই এলাম, অলমোস্ট 10টা বেজে গেছে। আমাদের বাড়ির কাছেই তো ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি এরিয়াতে অনেক রেস্টুরেন্ট বা ছোটো ছোটো ওই ক্যাফেগুলো, এগুলো অনেক রাত অবধি খোলা থাকে। এখানে বেশিরভাগ দোকানগুলোই মোটামুটি ওই 1টা 1:30 অবধি রাত্রেবেলা খোলা থাকবে। এই জায়গাটাতে মোটামুটি মাল্টি কুইজিন, এইটুকুনি জায়গার মধ্যে বিভিন্ন দেশের খাবার দাবার পাওয়া যায়। ওই তো মেডিটেরিয়ান খাবার রয়েছে, পাশেই আবার রয়েছে হচ্ছে আন্টিস কিচেন, ওখানে আবার বিরিয়ানিও পাওয়া যায়। এখানে আবার একটা বাংলাদেশি রেস্টুরেন্টও আছে।
আমাদের মাঝে মাঝে ইচ্ছে হয় এরকম বিভিন্ন কুইজিনের খাবার দাবার খেতে, তারপরে আবার যখন ওই ফ্লপ হয়, মানে খেয়ে যখন ভাল লাগে না, তখন আবার যেই চেনা চেনা রেস্টুরেন্টগুলো আছে সেগুলোতেই কদিন খাওয়া দাওয়া করি। এই আইসক্রিম শপটা খুব কিউট, খুব সুন্দর করে সাজানো, খুব কালারফুল, অনেক রকম ফ্লেভারের আইসক্রিম পাওয়া যায়। অ্যাবি যদিও এদিক ওদিক দেখে ঠেকে চকলেট আইসক্রিমই চুজ করেছে। আর বললাম যখন এসেছিসই তখন একটু বসে এখানেই খেয়ে যা, কিন্তু বেশিক্ষণ আর খেতে পারিনি, পেট তো ভর্তি। নিয়ে এসেছে, নিয়ে এসে নিজে দু চামচ খেয়েছে। আমরা সবাই বলছি খাবো না, বলছে না খেতেই হবে। আমরাও ওই এক দু চামচ করেই খেলাম। তারপরে দেখলাম অ্যাবি আর খেতে পাচ্ছে না, পেট ভর্তি হয়ে গেছে না, কিন্তু ওই যে মনে ইচ্ছে ছিল খাওয়ার পরে আইসক্রিম খাবে, বললাম থাক তাহলে চল এটাকে বাড়ি নিয়ে যাই, বাড়ি নিয়ে গিয়ে রেখে দেবো খন, কালকে বা পরশু দিনকে খেয়ে নিস। রবিবারের রাত্রেবেলা অলমোস্ট ওই 10:30 মতন বাজে। কাল তো মানডে, আমার যদিও এখন থেকেই মনে হচ্ছে মানডে শুরু হয়ে গেছে। আমাকে কালকে সকাল সকাল ঘুম থেকে উঠে অফিস যেতে হবে, 5:30টার সময় উঠবো, তাই এখন থেকেই মনে হচ্ছে বাবা আবার সেই ব্যস্ততম নতুন সপ্তাহ শুরু হয়ে যাচ্ছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। সবার নতুন সপ্তাহ খুব খুব ভালো কাটুক। টাটা।